আমরা সবাই জানি মেয়ে মানুষ মানেই শপিং পাগল। মেয়েদের যতই মন খারাপ থাকুক বা কষ্টে থাকুক, তাদেরকে তার কাছের মানুষ যদি শপিং করে দেয় সে অনেক খুশি হয়ে যায়। আমিও তার ব্যতিক্রম না। আমার সব থেকে পছন্দের কাজ হলো শপিং করা। আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? সবাই কেমন আছেন? আজকে আমি যাচ্ছি গাউসিয়া নিউ মার্কেটের দিকে। আজকে মূলত যাচ্ছি মার জন্য রেগুলার ইউজের জন্য একটা ব্যাগ কিনতে, আর আমার নিজের জন্য যদি কিছু পছন্দ হয় টুকটাক কিছু কেনাকাটা করব। মিড রেঞ্জের কেনাকাটার জন্য সবার পছন্দের এবং বিশ্বস্তের জায়গা হলো নিউ মার্কেট বা গাউসিয়া। এই মার্কেটগুলো এমনই একটা জায়গা যে আপনি যদি কোনো কিছু কেনার উদ্দেশ্যে নাও আসেন, তাও আসলে টুকটাক কিছু পছন্দ হয়েই যাবে। প্রথমে আমি কাটাবন গেলাম একটা প্রেশন অ্যাপ্রন কেনার জন্য। আমার এক ভাইয়া এখানকার লোকেশন দিয়েছিল যে প্রেশন অ্যাপ্রন কাটাবনে পাওয়া যায়, তো সেখানে যেয়ে পাইলাম না। তো এরপর চলে গেলাম শাহবাগের আজিজ মার্কেটে। আজিজ মার্কেটে খোঁজ নিয়ে জানলাম মডেল সার্জিক্যালে পেশেন্ট অ্যাপ্রনগুলো পাওয়া যায়। এর আগে গুলিস্তান, মৌচাক, মালিবাগের মার্কেটগুলোতে খুঁজছিলাম, কিন্তু সেখানে পাইছিলাম না। অবশেষে এই অ্যাপ্রনগুলো পেয়ে গেলাম। টুপি এবং মাস্ক সহ অ্যাপ্রনগুলোর দাম নিয়েছিল 500 টাকা। আমাদের অনেকের বাড়িতেই অসুস্থ বাবা মা আছেন, এগুলো মূলত তাদের জন্যই। অ্যাপ্রনগুলো খুব সহজে খোলা এবং পরানো যায়। অ্যাপ্রন কিনে চলে আসলাম গাউসিয়া মার্কেটে। এটা হলো ইসমাইল ম্যানশন। আর ইসমাইল ম্যানশন বলতে আমি বুঝি বোরকার মার্কেট। বাংলাদেশের সব থেকে বড় বোরকার মার্কেট মনে হয় এইটাই। ইসমাইল ম্যানশনের পাশেই হচ্ছে গাউছিয়া মার্কেট। আর গাউসিয়া মার্কেট এমনই একটা জায়গা যে মেয়েদের প্রায় সব কিছুই এখানে পাওয়া যায়। মার্কেটের ভিতর আর বাইরে শুধু দোকান আর দোকান আর মানুষের ভিড়। এখন আমি যাচ্ছি আমার মার জন্য একটা ব্যাগ কিনতে। ব্যাগের দোকানগুলো যদিও মার্কেটের বাইরের দোকান, তারপরেও এখানে অনেক কোয়ালিটিফুল ব্যাগ পাওয়া যায়। আর দামও সাধারণত বেশি না, এরা এক দামে বিক্রি করে। মার জন্য এই ব্যাগগুলোই দেখতেছিলাম। পরে 600 টাকা দিয়ে মার জন্য এই ব্যাগটা নিলাম। মার জন্য ব্যাগ দেখতে দেখতে আমার নিজের জন্য এই ব্যাগটা পছন্দ হইল। যদিও আমার নিজের জন্য আজ ব্যাগ কেনার কোনো টার্গেট ছিল না। ভিডিও শুরুতেই আমি বলছিলাম এটা এমন একটা জায়গা যে আপনার কোনো কিছু টার্গেট না থাকলেও কিছু না কিছু জিনিস পছন্দ হয়েই যাবে। তেমনই আমার সাথেও এমনটা হয়েছিল। এই ব্যাগটা কেনার আমার কোনো উদ্দেশ্যই ছিল না, তারপরেও পছন্দ হয়ে গেল। এই ব্যাগটার প্রাইস নিয়েছিল 700 টাকা। এই ব্যাগটি পছন্দ হওয়ার আরেকটি কারণ হলো এই ব্যাগের সঙ্গে ছোট্ট পিচ্চি আর একটা ব্যাগ ছিল। ব্যাগ দুইটি কেনার পরে মার্কেটের মধ্যেই ঘুরতেছিলাম। পরে রেগুলার ইউজের জন্য সুতির এই ওয়ান পিসগুলো দেখে ভালোই লাগছিল। ওয়ান পিসের মধ্যে ছিল কামিজ, কাপ্তান। কামিজ নিয়েছিল 200 টাকা আর কাপ্তান নিয়েছিল 300 টাকা। পরে আরো কিনেছি এই লেডিস প্যান্ট দুইটা। প্যান্ট দুইটা নিয়েছিল 300 টাকা করে, দুইটা 600 টাকা। এখন এই প্যান্টগুলো দেখলাম সব মেয়েরা ইউজ করে, তাই আমিও শখ করে এই দুইটা প্যান্ট নিয়ে নিলাম। প্যান্টগুলো দেখতেও অনেক সুন্দর আর পরেও অনেক আরামদায়ক। আর এই প্যান্টগুলো সব ড্রেসের সঙ্গেই পরা যায়, ওয়ান পিস, টু পিস, কামিজ, মানে সবগুলোর সাথেই ব্যবহার করা যায়। মার্কেটে কেনাকাটা করতে করতে অনেক ক্লান্ত হয়ে গিয়েছিলাম, তাই এক গ্লাস মাঠা খাইয়ে নিজেকে ঠান্ডা করলাম। এই ছিল মূলত আমার নিউ মার্কেট থেকে কেনাকাটার ভিডিও। সবাই ভালো থাকবেন, দেখা হবে আবার কোনো নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।